যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান ISL টীমগুলো থেকে প্লেয়ার নিচ্ছে না কেন? এর দুটো কারণ আছে। একটা হচ্ছে ISL যেসব প্লেয়ার বর্তমানে ISL বড় বড় টীমগুলোতে তাদের প্লেয়িং ইলেভেনে খেলছে, সেই সব প্লেয়ার কিন্তু অলরেডি কন্ট্রাক্টেড আছে। মানে এই বছর 2024-25, কারোর 25-এ কন্ট্রাক্ট শেষ হচ্ছে, কারোর 26-এ কন্ট্রাক্ট শেষ হচ্ছে। এই যে সিচুয়েশানটা, এইটা কিন্তু মহামেডান জানে যে প্লেয়ারগুলো অলরেডি কন্ট্রাক্টেড প্লেয়ার, এই প্লেয়ারগুলোকে নিতে গেলে অনেক ট্রান্সফার ফি দিতে হবে। এটা তো একটা সাধারণ নিয়ম। এরপরে আর একটা জিনিস মহামেডান দেখছে, আমি যেই প্লেয়ারটাকে নিচ্ছি ISL team থেকে, সেই প্লেয়ারটার বয়স কত। দেখা যাচ্ছে যে ISL যারা ভালো পারফরমেন্স করছে তাদের বয়স অলরেডি 26, 27, 28 বছর হয়ে গেছে, ইন্ডিয়ান প্লেয়ারদের কথা বলছি। সেক্ষেত্রে কি হচ্ছে, এই 28-29 বছরের যখন একটা প্লেয়ার একটা টিমে আসছে, সেই প্লেয়ারটাকে কিন্তু নতুন টিমের সাথে মানিয়ে নিতে হবে, তাদের game plan এর সাথে সেট হতে হবে, তারপরে কিন্তু সে ভালো খেলবে। তো এই 28 বছরের প্লেয়ারটা যখন পুরো জিনিসটা মানিয়ে নিতে পারছে, দেখা যাচ্ছে যে প্লেয়ারটার বয়স হয়ে যাচ্ছে 29-30 বছর, তখন অলরেডি তার প্রাইমটা চলে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান যখন সেই প্লেয়ারটাকে পুরো কমপ্লিট পাচ্ছে, তখন কিন্তু সে তার বেস্ট পারফরমেন্সে থাকবে না। তাহলে মহামেডান কিন্তু তাদের game plan এর জন্য যেই প্লেয়ারটাকে এতদিন করে ধরে সেট করলো, তার পেছনে যে টাইমটা দিল, সেই টাইমটাও নষ্ট হলো, পয়সাটাও নষ্ট হলো। তারপরে কি দেখা গেল না, প্লেয়ারটার বয়স হয়ে যাওয়ার ফলে প্লেয়ারটা ভালো পারফরমেন্স করতে পারছে না। তাহলে মহামেডানের সব কিছুই লস হলো। তাই জন্য মহামেডান কিন্তু খুব বুদ্ধি করে প্লেয়ার নিচ্ছে। মহামেডান দেখবেন প্লেয়ার বেসিক্যালি নিচ্ছে যাদের বয়স 25 বছরের কম, সেই সব প্লেয়ারকে মহামেডান কিন্তু তাদের টিমে আনছে, সে আই লিগের হোক আর ISL-এরই হোক। সেই সব প্লেয়ার মহামেডান এলে মহামেডানের লাভ কি না, এই প্লেয়ারটা এক দু বছর, এক বছর হয়তো লাগবে প্লেয়ারটাকে পুরো সিস্টেমের সাথে ফিট হতে। তো এক বছর লাগলো প্লেয়ারটা যখন পুরো সিস্টেমের সাথে ফিট হয়ে গেল, যেই যেই জায়গায় ডেভেলপ করার দরকার সেই সেই জায়গায় ডেভেলপ করে নিল কোচ। এবং এই ধরনের ইয়াং প্লেয়ারদের মধ্যে দেখবেন যে কিছু করার তাগিদটা বেশি থাকে। একটা 28-29 বছরের প্লেয়ারের মধ্যে কিন্তু তাগিদটা কম থাকে, একটা 22, 23, 24 বছরের প্লেয়ারের মধ্যে কিন্তু একটা নিজেকে ভালো করার, প্রতিষ্ঠিত হওয়ার একটা তাগিদ থাকে। সেইটা কিন্তু মহামেডান অ্যাডভান্টেজটা নিতে চাইছে যে এই প্লেয়ারগুলোকে আমি নেবো, এদের মধ্যে একটা তাগিদ আছে, এরা ট্যালেন্টেড প্লেয়ার, এই প্লেয়ারগুলোকে নিয়ে আমি টিম বানাই। একটা বছর আমার টিমটা বানাতে একটু টিমের মধ্যে একটু সামঞ্জস্য রেখে চলতে হবে, কিন্তু এই প্লেয়ারগুলো যখন আমার পুরো সিস্টেমে ফিট হয়ে যাবে তখন কিন্তু আমার টিম একদম টপ টায়ার টিমগুলোর মতো হয়ে যাবে। তাই মহামেডান খুব বুদ্ধি করে প্লেয়ার নিচ্ছে। এর ফলে মহামেডানের কাজ হবে কি না, মহামেডান এই বছরেও ভালো খেলবে, কেননা মহামেডান কিন্তু অলরেডি ISL টিমটাকে ধরে রাখছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ISL টিমটাকে কিন্তু মহামেডান ছাড়েনি, সেই প্লেয়ারগুলো কিন্তু পুরো চেরনিসভের পুরো সিস্টেমের সাথে ফিট হয়ে গেছে। এছাড়া আরও প্রচুর ইয়াং প্লেয়ারকে ইনক্লুডিং করছে, তার ফলে এরাও এক বছর পরে পুরো সিস্টেমের সাথে যখন ফিট হয়ে যাবে, দেখবেন মহামেডানের টিমের ওয়েট দেখবেন। এবং মহামেডানের এখন বর্তমান যে টিমটা আছে তার গড় বয়স মাত্র 25-26 বছর, তাহলে বুঝতেই পারছেন যে কেমন ধরনের টিমটা হবে। তাই আমি এটাই বলবো যে মহামেডান কিন্তু বাজে টিম বানাচ্ছে না। যারা ভাবছে যে মহামেডান হাই প্রোফাইল প্লেয়ার আছে না, হাই প্রোফাইল প্লেয়ার তখনই হয়, একটা ভালো মানুষ কখন বড় হয় জানেন, যখন সেই মানুষটার একটা এজ হয়। আপনি অফিসে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু চাকরিতে একদম টপ মাইনেটা পাবেন না, একটা এজ হওয়ার পরেই দেখবেন যে আপনার স্যালারিটা বেড়ে বেড়ে একটা ভালো জায়গায় গেছে। এই প্লেয়ারগুলোর ক্ষেত্রেও তাই ঠিক, যে এদের বয়স কম, তাই এদেরকে মনে হচ্ছে এরা অত ভালো লেভেলে যেতে পারবে, ভালো পারফরমেন্স তুলে ধরতে পারবে, মহামেডান কি ঠিক ডিসিশান নিচ্ছে, বড় প্লেয়ার নিতে পারছে না, এইগুলো স্বাভাবিক প্রশ্ন একটা সমর্থকের কাছে। কিন্তু যদি তুমি জিনিসটা পুরোভাবে দেখো, দেখবে যে মহামেডান তাদের লক্ষ্যে একদম অবিচল এবং সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। এবং এই যে টিমটা মহামেডানের আছে, সেই টিমটাও কিন্তু খুবই ভালো টিম। ISL যে কোনো টিমকে যে কোনো দিন ভালো পারফরমেন্স করে আটকে দিতে পারে এবং ম্যাচ জিততে পারে, এটা নিয়ে আমার মনে তো কোনো সন্দেহ নেই।
তাই বলবো যে মহামেডান এই কারণগুলোর জন্যই নিচ্ছে না। এক হচ্ছে প্লেয়ারগুলোর বয়সের একটা ফ্যাক্টর আছে, ISL প্লেয়ারগুলোর যে বয়স, সেই বয়স অনুযায়ী টিমের বয়স ম্যাচ করছে না মহামেডানের, সেই জন্য একটা নিচ্ছে না মহামেডান। আর দ্বিতীয় কথা হচ্ছে একটা বিরাট পরিমাণ ট্রান্সফার মানি দিতে হবে এইসব ক্লাবগুলোকে। যদি তুমি ট্রান্সফার মানি দিয়ে দাও তাহলে ইয়াং প্লেয়ারদের ওপর তুমি কি করে ইনভেস্ট করবে? তোমাকে তো ইয়াং প্লেয়ারদের ওপর ইনভেস্ট করতে হবে। তাই ইয়াং প্লেয়ারদের ওপর কিন্তু মহামেডান ইনভেস্ট করছে, এরা কিন্তু আগামী দিনে মহামেডানের ভবিষ্যৎ। তাই বলবো যে মহামেডান যে ডিসিশানটা নিচ্ছে একদম ঠিক ডিসিশান নিচ্ছে। মহামেডান অবশ্যই পরের বছর ISL মহামেডান ভালো খেলবে এবং তারপরে মহামেডানের পারফরমেন্স দেখবেন, সব বড় বড় টিমের সাথে মহামেডান কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।